আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। ইতিমধ্যে আপনারা যারা আমার ফেসবুক বন্ধু আছেন, যুক্ত আছেন, তারা ইতিমধ্যেই জেনে গেছেন আমি আপনাদের সামনে একটি সুখবর নিয়ে আসব এবং সেই সুখবরটি কি ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন। যেহেতু গতকাল আমি একটি লাইভ করেছিলাম, প্রায় এক ঘন্টার একটি লাইভ, সেই লাইভটি রেকর্ড মাত্র চব্বিশ মিনিট হয়েছে, কিন্তু লাইভ এক ঘন্টা হয়েছে। বাকিটা কেন বাদ পড়েছে সেটি আমি আপনাদেরকে বলি। আপনারা বারবার আমাকে কল দিয়েছিলেন, কলের ভিতরে যে লাইভ চলাকালীন সময়, এই লাইভকালীন কালীন চলাকালীন সময় আপনারা যে কলগুলো দিয়েছেন তখন নেট চলে গেছিলো, এজন্য সেই রেকর্ডগুলো বাদ হয়ে গেছে। যাই হোক, এভাবে প্রায় চল্লিশ মিনিট এর ভিডিও আপনারা দেখতে পারেননি। আর গতকাল প্রায় একসাথে আপনারা পনেরোশো পনেরোশো প্রায় পনেরোশো শিক্ষক লাইভটি দেখেছেন। এটি রেকর্ড আছে আমার ইউটিউবে। যাই হোক, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা যে আমাকে ফলো করেন। আসলে আমি আপনাদের আপনাদের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই কাজগুলো করি, আর অন্য কিছু না। আমি এ পর্যন্ত আপনারা অনেকে আমাকে মন্তব্য করেন নেতা নেতা হওয়ার জন্য, টাকা খাওয়ার জন্য। আসলে কেউ বলতে পারবে না এখনও পর্যন্ত আমাকে কেউ টাকা দিয়েছে কিনা। হ্যাঁ, আমার সংগঠনের সংগঠনের পক্ষ থেকে যেটা উঠা হয় সেটা সেখানে আমি এই টাকা ধরি না, এটা আমাদের আলাদা কেশিয়ার আছে, উনি ধরে। আমাদের তেমন বাজেটও নেই। হ্যাঁ, মাঝে মাঝে কিছু টাকা লাগলে আমাদের প্রোগ্রাম হলে সেই টাকাগুলো উঠানো হয়। এই বিভিন্ন বিভাগে প্রোগ্রাম হলে সেই প্রোগ্রাম বিভাগেই সেই টাকাটা উঠানো হয়, বিভাগই খরচ করে। আমাদের আমরা কখনো টাকা হাত দিই না। আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রায় সাত সাতবার মন্ত্রণালয় এবং অধিদপ্তরে যাওয়া হয়েছে, সেটা আমাদের সাংগঠনিক পর্যায় থেকে সেটি সেখানে যতটুকু যে যা পারছে সেটা দিয়ে আমাদের ওই টাকাগুলো মেক আপ করা হয়েছে। যাই হোক, আমি এখন আপনাদেরকে আপডেট দিব। সেই আপডেটটি হলো, আজ সন্ধ্যা সাতটায় আমাদের যে মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইলটি ছিল, মানে সংযুক্ত তেরো গেরের ফাইলটি প্রায় পনেরো দিন শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছিল। আমি গতকাল যে শিক্ষা উপদেষ্টাকে পাইনি, তার একান্ত সচিব স্যার যে যিনি ছিলেন তাকে প্রায় আধা ঘন্টা সময় আমাকে দিয়েছেন। সেই আধা ঘন্টার সময় আমি স্যারকে অনুরোধ করেছিলাম, সেই অনুরোধটি স্যার রেখেছেন। আজকে সাত সাতটার সময় ফাইলটি অ্যাপ্রুভ করে অ্যাপ্রুভ করা হয়েছে এবং এই ফাইলটি অলরেডি আমাদের কারিগরি শিক্ষা বিভাগে চলে আসছে।
এটি আমি আপনাদেরকে গত গতকাল লাইভে বলেছিলাম এটি কিছুটা লেট হবে, যেহেতু নতুন সচিব স্যার আসছে, এটির জন্য আরও কিছুদিন সময় লাগবে, সে সময়টার জন্য আপনাদের অপেক্ষা করা লাগবে। এবং এখন আসি, স্বতন্ত্র একটি ফাইল ছিল, সেই ফাইলটিও অ্যাপ্রুভ হয়েছে, যেহেতু এটি অ্যাপ্রুভ হয়েছে সেহেতু ওইটি অ্যাপ্রুভ হয়েছে, আর ওই ফাইলটি অর্থ বিভাগে যাবে। গেজেটের যে ফাইলটি, স্বতন্ত্র গেজেটের যে ফাইলটি সেটি অর্থ বিভাগে যাবে। যেহেতু অর্থ বিভাগে যাবে সেহেতু কিছুদিন সময় লাগবে এবং ওই ফাইলটি এবং আমাদের সংশোধনী নীতিমালা ফাইল একই সাথে প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এই আমাদেরকে আজকে যতটুকু জানানো হয়েছে সাতটার পরে একই সাথে দেবে, হয়তো বা এক দুই দিন আগ পাস হতে পারে, তবে একই সাথে দেওয়ার চিন্তা ভাবনা তাদের আছে, ঠিক আছে, কারণ বেতনের একটা ব্যাপার স্যাপার আছে, তো এটা একই সাথে দেওয়া হতে পারে, অথবা তাদের ফাইলটি একটু লেটও হতে পারে। যাই হোক, এই জন্য কিছুটা সময় আমাদের সংশোধন নীতিমালা ফাইলটির সংশোধন নীতিমালা ফাইলটির কিছুটা দিন সময় লাগবে। এই ফাইলটি এই ফাইলটিকে আমাদের যে অর্থ অর্থ অনুবিভাগ ছিলেন জহিরুল ইসলাম স্যার, উনি এটা দেখেছিলেন। উনি এখন আপাতত নাই, যেহেতু নতুন সচিব স্যার আসছেন, উনি একজনকে যেহেতু সময় পাচ্ছে সেহেতু ওই যে স্বতন্ত্র গেজেটটি আগামী রবি সোমবারে এটা অর্থ বিভাগে পাঠানো হবে। যেহেতু সময় পাচ্ছে সেহেতু আমাদের ফাইলটিকেও একটু সামারি করা হবে যে কোনো অর্থ সংকট আছে কিনা সেটি আবারও দেখা হবে, মানে অর্থ ঘাটতি পড়ে কিনা বা হিসাব ঠিক আছে কিনা, মানে যেটা তৈরি করা হয়েছে সেটি যেহেতু আরেকবার সুযোগ সুযোগ পাচ্ছে সেহেতু আর আরেকবার এই হিসাবটা করবে আর কি। হ্যাঁ, এখানে হিসাবের একটা ব্যাপার আছে, যেহেতু অর্থের একটা ব্যাপার আছে সেহেতু হিসাবটা আবারও করবে, নতুন সচিবরা সেটা দেখবে, সেটা দেখানোর জন্য সেটি অর্থ বিভাগে হয়তো বা পাঠাতে পারে ওই গেজেটের সাথে, কারণ ওই অর্থ আসলেই ঠিক আছে কিনা এটা দেখার জন্য আর কি। জহিরুল ইসলাম স্যার এখন নাই, এই জন্য এটি জহিরুল ইসলাম স্যার থাকলে ওনাকে ডেকে উনি এটা নিয়ে নিত। যেহেতু এটা সময় লাগবে, কারণ যে গেজেট প্রকাশ হতে, যে গেজেটটি অর্থ বিভাগ থেকে ছাড় হবে, তারপরে এটি আমাদের নীতিমালা ফাইলটি অ্যাপ্রুভের একটা সম্ভাবনা আছে, এটি বলেছেন। আগামী রবি রবি এবং সোমবার এটি হস্তান্তর করা হবে। দুটি ফাইলেই হস্তান্তর করা হতে পারে, কারণ আমাদের ফাইলটি অলরেডি অর্থর সব কিছু কমপ্লিট। এটি ইয়া ছিল, আমাদের জহিরুল ইসলাম স্যার এটি সম্পূর্ণ রেডি করে দিয়েছিলেন। আমাদের অনুবিভাগ, যে অর্থ অনুবিভাগের ফিনান্সিয়াল ব্যাপারটা উনি দেখছিলেন দেখছিলেন এবং উনি এটা কমপ্লিট করে গেছিলেন, কিন্তু তারপর এটা যেতে পারে আগামী রবি সোমবারে এটি অর্থ বিভাগে যেতে পারে, যেহেতু গেজেটটি যাবে আগামী রবি সোমবারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর যাবে, কারণ যেহেতু আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে এটা আছেন, এটা যাবে, এটা নিয়ে টেনশন নেই। কিন্তু ওই গেজেটটি যখন অর্থ বিভাগে যাবে, এটা স্বতন্ত্রের জন্য বলতেছি, গেজেটটি যখন অর্থ বিভাগে যাবে তখন কতদিন সময় লাগবে এটাও আমাদেরকে বলেছেন স্যার যে সপ্তাহখানিক সময় লাগতে পারে। তবে সপ্তাহখানিক সময় মধ্যে হতে পারে, এটার বেশিও সময় লাগতে পারে। যেমন আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে কিন্তু ফাইলটি পনেরো দিন ধরে আটকা ছিল। আমাদের এই সংশোধনী নীতিমালা ফাইলটি যদি শিক্ষা উপদেষ্টার কাছে এই বুধবারের আগের বুধবার গিয়েছিল, যদি উনি বৃহস্পতিবার অ্যাপ্রুভ করে দিত, আমাদের যে সচিব স্যারের লাস্ট ডে ছিল ওই দিনই কিন্তু এটা প্রকাশ হয়ে যেত। আমাদের অর্থের ব্যাপার ছিল না, তখন জহিরুল ইসলাম স্যার ছিলেন। হ্যাঁ, জহিরুল ইসলাম স্যারও কিন্তু ছিলেন। নতুন সচিব স্যার আসছেন, এজন্য উনি একটু অবশ্যই এটা দেখবেন, এটা আপনারা সবাই ভালো করে বুঝেন যে এটা একটু দেখবেন। হ্যাঁ, এরপরে ফাইলটি যখন হয়ে যাবে তখন IT সেক্টরে পাঠিয়ে দেবে। IT সেক্টরে যেদিন পাঠাবে সেদিন হবে, হয়তো বা ঘন্টা দুয়েক লেট হতে পারে। এটা নিয়ে টেনশন করেন না ইনশাল্লাহ। আপনাদেরকে একটু হতাশাগ্রস্ত আমরা সবাই ছিলাম, আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকিয়েছেন এবং আমরা কখনোই ক্রেডিট নিতে চাই না। আপনারা যে শিক্ষকরা আছেন, যারা কাজ করতে চান তারা কাজ করেন, কাজ করতে পারবেন। শিক্ষকদের জন্য শিক্ষক, আমি আমার নিজের জন্য কাজ করি না, এটা আপনারা ভালো করে জানেন। আমি আপনাদের জন্য কাজ করি, ঠিক আছে। আপনাদের তাড়নায় আমি আমি কিন্তু কালকে যে সচিবালয় গিয়েছি এবং আল্লাহ তাআলার হুকুম হয়েছে এবং আল্লাহ তাআলা তাকে আমি রিকোয়েস্ট করেছিলাম বিভিন্নভাবে, তিনি আমাকে কথা দিয়েছিলেন, সে কথা কিন্তু রেখেছেন। এজন্যে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই রহমতটুকু আমাদেরকে করেছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা গত লাইভে ছিলেন না, কারণ আমার ভিডিওটি আমি দেখেছি রেকর্ড করার পরও অনেকে দেখেছেন, প্রায় তিন তিন থেকে সাড়ে তিন হাজার লোক দেখেছেন। যারা পুরো ভিডিও দেখতে পারেননি, এই তিন হাজার সাড়ে তিন হাজার তো পুরো ভিডিও দেখতে পারেননি। সো আপনারা ইয়া করবেন, আপনারা কমেন্ট করবেন। আমি কমেন্টের উত্তরগুলো আগামীকাল তো দিব শুক্রবার, এটা আপনারা জানেন। শুক্রবারে আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আপনাদের স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার এটি আমার ইউটিউব চ্যানেল। আসলে দেখেন, এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু আমার সংগঠনের কথা বলি। ইউটিউব চ্যানেলটি আমার প্রচার মাধ্যম, এটি আমার একটি শখ। আমি ছোটোবেলা থেকে, ছোটোবেলা বলতে আমি সাত আট বছর ধরে আমার ইউটিউব চ্যানেল চ্যানেল নিয়ে কাজ করি। হ্যাঁ, আপনাদেরকে আপনাদের উপকারের জন্য আমি কিন্তু ভিডিও আপলোড করি এবং যে তথ্যগুলো আমি পাই এবং আমি যে তথ্যগুলো স্যারদের কাছ থেকে আনি, স্যাররা যেভাবে বলে আমি সেভাবে আপনাদেরকে উপস্থাপন করি। দেখেন দুই একদিন লেট হতে পারে। স্যাররা দেখেন যে শিক্ষা উপদেষ্টার কাছে যে পনেরোটা দিন ফাইল আটকে ছিল, হ্যাঁ, দুই বুধবারের পরের বুধবারে কিন্তু ফাইলটি ছাড়া হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় তিন নম্বর বুধবারে যে ফাইলটি কিন্তু আমি গেছি এবং বৃহস্পতিবার কিন্তু ছাড়া হয়েছে। এরকম সময় কিন্তু লেগে যেতে পারে। হ্যাঁ, এবার অর্থ বিভাগে যাবে গেজেটটি এবং আমাদেরটা কমপ্লিট আছে, কিন্তু নতুন সচিব স্যার আসছেন, উনি হয়তোবা এটি অর্থের ওখানে সব ঠিক আছে কিনা এটা দেখার জন্য একটু রিভিউর জন্য, রিভিউ যেটাকে বলা হয় ওইটাকে একটু ইয়া করতে পারেন, এটা হতে পারে। আমাদেরকে বলছে সাত দিনের মধ্যে এটা হয়ে যেতে পারে আর কি। হ্যাঁ, সাত দিনের বেশিও সময় লাগতে পারে, যদি যার কাছে এই ফাইলগুলো হস্তান্তর করবে উনি যদি লেট করে তাহলে একটু লেট হতে পারে। তবে আগামী সপ্তাহে আমরা আমরা বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামে আমাদের ডালিম স্যারের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা অর্থ বিভাগে চলে যাব। আমাদের ফাইলটি যেখানে থাকবে সেখানে আমরা চলে যাব, বা যার কাছে হস্তান্তর করবে তার কাছে ইনশাল্লাহ আমরা চলে যাব। আমরা আপনারা এটুকু নিশ্চিত থাকেন, আল্লাহর রহমতে আল্লাহর রহমতে আমাদের যে সুসম্পর্ক তৈরি হয়েছে সচিবালয়, আমরা কিন্তু এই তথ্যটা ইনশাল্লাহ পাবো। আপনারা কিন্তু আমার ইউটিউবের মাধ্যমে জানতে পারেন কখন কোন ফাইল কোথায় অবস্থান করছে। হয়তোবা আমি বলতেছি যে আগামী সাত দিনের মধ্যে হতে পারে, সাত দিন না হয়ে দশ দিন হতে পারে, আবার সাত দিন নাও লাগতে পারে। দেখা যাচ্ছে সোমবারে ছাড় দিয়ে দিলো বা রবিবারে ফাইল পাঠাই দিলো, মঙ্গলবারে ফেরত আসলো। এটা যাচাই করা, এটা ছাড়া তো কিছু না। অর্থ তো অলরেডি আপনারা এটুকু নিশ্চিত থাকুন, অর্থ অলরেডি দেওয়া হয়ে গেছে, আমাদের অধিদপ্তরে অলরেডি অর্থ পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা হলো রুটিন মাফিক তাদের একটা সিস্টেম। এই সিস্টেমের বেড়াজাল, নতুন কেউ আসলে এই সিস্টেমটা ফলো করতে হয় আর কি। মানে এরকম আসলে আমরা যারা যেখানে কাজ করি সেখানে সিস্টেম সম্পর্কে জানি, তাদের ওই সিস্টেমটা আমরা কিন্তু আদৌ বোধগম্য না আমাদের, হ্যাঁ, কারণ আমরা তো সকল সিস্টেম জানি না তাদের, হ্যাঁ, তাদের যে নিয়ম আছে তাদের সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হয়। যাই হোক, তারপরেও আমরা শুকরিয়া আদায় করি যে ফাইলটি পনেরো দিন আটকে ছিল, যাই হোক আজকে ছাড়া পেয়েছে, এজন্য আমরা শুকরিয়া আদায় করব, কারণ আমাদের আর কোনো ধাপ নেই। হ্যাঁ, এই অর্থ অলরেডি দেওয়া আছে, এটা এটা নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না। অর্থ বিভাগে যে ফাইলটি হয়তো বা তাদের একটা সার্কেল ঘুরবে, নতুন সচিব আসছে, ওই রুটিনে একটু নাম লেখা থাকবে, একটা স্মারক নাম্বার থাকবে, এই যে নথি নাম্বার থাকবে, জিও নাম্বার থাকবে, জি এগুলো থাকবে। এগুলো নিয়ে আপনারা টেনশন করেন না, এটা বরাদ্দ অলরেডি টাকাই চলে আসছে। হ্যাঁ, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে আমি কালকে প্রশ্ন করেছিলাম যে স্যার আমাদের এই অর্থ নিয়ে তো কোনো ঝামেলা নেই, কয়েক অর্থ নিয়ে কোনো ঝামেলাই নেই। তারপরে আপনারা জানেন উপবৃত্তি নিয়ে আমি বলেছিলাম যে উপবৃত্তিও অলরেডি উপবৃত্তির জন্য প্রচুর টাকা পাঠানো হয়েছে, ক্লাস ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত, এবং কোনো কোনো শিক্ষক বাদ যাবে না, কোনো ছাত্রছাত্রী বাদ যাবে না, সকল ছাত্রছাত্রী উপবৃত্তির আওতায় আসবে, সে স্বতন্ত্র হোক আর যাই হোক, এটা আসবে ধাপে ধাপে। এই স্বতন্ত্র অনুদানভুক্তদের কাজটা, যে উপবৃত্তির কাজটা শেষ হলেই পরবর্তী ধাপগুলো, পরবর্তী ধাপগুলো চিঠি আসবে এমন বলছে। না আসলে সমস্যা, না আসলে আমরা আসি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যাব ইনশাল্লাহ। যেহেতু সংগঠন আমরা করি, আপনারা সংগঠন করি, আমরা সে চাহিদা বারবার যাব, তাদেরকে বলবো আমাদের এই চাহিদাগুলো কেন দিচ্ছেন না। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছে, অনুবিভাগ থেকে টাকা চলে গেছে, এটা কিন্তু কালকে স্বীকার গেছে। যাই হোক, ওনাদের স্যারদের কথা আমি রিপিট করছি। এখন আদৌ আমি স্যাররা যা বলে আমি আপনাদেরকে তাই বলি, স্যাররা আমাদেরকে যেভাবে আশ্বস্ত করে সেভাবে বলি। এই জন্য আপনারা কেউ কখনো বিরক্ত হবেন না। দেখেন দিন চলে যাচ্ছে, এটা লেট হচ্ছে, কিভাবে হচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে হচ্ছে, আমি কিন্তু আপনাদেরকে আল্লাহর রহমতে আপ আমার মাধ্যমে আপনারা কিন্তু সেই তথ্যটা জানতে পারেন যে ফাইলটি কখন কোথায় আছে। যাই হোক, আজ আর কথা বাড়াবো না, কালকে আগামীকাল আপনাদের বিভিন্ন কমেন্টের উত্তর আমি জানাবো ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।